নমস্কার, আমি প্রশান্ত ঢালি। আজকে আবারও একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আপনাদের মধ্যে উপস্থিত হয়েছি। আজকে আগের দিনের মতনই কয়েকটি সংস্কৃত শব্দ যেগুলি আপনি জানতে পারলে আপনিও বাক্যে প্রয়োগ করতে পারবেন বা সংস্কৃত ভাষায় কথা বলতে পারবেন। তাই চলুন আমরা আজকেও বেশি দেরি না করে শিখে নিই। তা প্রথমেই দেখতে পাচ্ছেন, যদি কাউকে জিজ্ঞাসা করেন কটার সময় আপনি আসবেন, তাহলে আপনি কি বলবেন? তখন বলবেন কসমিন সামায়ে। কসমিন সামায়ে অর্থাৎ কখন বা কোন সময় আপনি আসবেন। তারপরে যদি আপনাকে কেউ জিজ্ঞেস করে দেখা যাচ্ছে না, আপনাকে বলছে দাদা আপনাকে দেখা যাচ্ছে না, আপনি কোথায় আছেন, তখন কি বলবেন? বা আপনাকে যদি আপনি কাউকে বলে থাকেন আপনাকে দেখা যাচ্ছে না, কি বলবেন? তখন বলবেন ন দৃশ্যতে, মানে আপনাকে দেখা যাচ্ছে না বা আমি যে কাজটি করছি সেটি দেখা যাচ্ছে না, হয়ে গেল। তারপর বলছে একটু থামুন তো, একটু থামুন, এই বসুন তো, চুপ করুন তো, একটু থামুন। যদি কাউকে বলেন তখন কি বলবেন? বলবেন তিষ্ঠতু ভো, তিষ্ঠতু ভো, তিষ্ঠতু ভো, একটু থামুন, ভালো কথা বলতে পারেন, যেভাবে খুশি বলতে পারেন। তারপর বলছে মনে পড়ছে কি, মনে পড়ছে কি, তখন কি বলবেন? মনে পড়ছে কি অর্থাৎ আপনার কি মনে পড়ছে, স্মরতি খলু, স্মরতি খলু, আপনার কি মনে পড়ছে, স্মরতি খলু। তারপর কি বলছে? ভুলবেন না, বলছে আমাকে কিন্তু ভুলবেন না, মা বিস্মরতু মানে আমাকে ভুলবেন না, মা বিস্মরতু, মা মানে হচ্ছে না, বিস্মরতু মানে হচ্ছে ভুলবেন না। তারপর বলছে তারপর, তদনন্তরম, তদনন্তরম মানে কি হচ্ছে তারপর, তারপর কি, তারপর কি, তদনন্তরম, তদনন্তরম কিম বদতু, কিম কিম বদতু, বদতু কা কা সমস্যা, এরকম করে যদি বলেন, বলছে ভুলবেন না, হয়ে গেল মা বিস্মরতু, ভুলবেন না, দুবার লিখে ফেলেছি, যাই হোক দুবার লিখে ফেলেছি, কিছু মনে করবেন না। বলছে মনে পড়ছে কি, আমার কথা কি মনে পড়ছে, এটাও দুবার লিখে ফেলেছি, স্মরতি খলু, মানে কী যে করেছি জানি না, দুবার একই জিনিস দুবার করে লিখে ফেলেছি, যাই হোক কিছু মনে করবেন না, কিছু মনে করবেন না, যাই হোক মা স্মরতি খলু মনে পড়ছে কি, তারপর তা নয়, বলছে তথা ন, তথা ন, এই কথাটি বলে ফেলছে। তা বলছে ভীষণ আনন্দ, ভীষণ আনন্দ, সেটা কি মহান আনন্দ, মহান আনন্দ, ঠিক আছে। তা বলছে তার মানে, তার মানে কি, তস্য ক অর্থ, তস্য কো অর্থ বা তস্য ক অর্থ, এরকম বলতে হবে। বলছে এরকম, বলছে এবং এব, আমি যদি বলি এইরকম খাবার, এবং এব, অর্থাৎ এই যে বাক্যগুলি আমরা শিখলাম, এই যে সমস্ত কয়েকটি মাত্র বাক্য, দুটো জিনিস রিপিট হয়ে গেছে, কিছু মনে করবেন না, আমি লক্ষ্য করিনি, লেখার মনে করে লিখে ফেলেছি কিন্তু পরে চেক করা হয়নি। যাই হোক, আশা করি আপনারা সংস্কৃত ক্লাসগুলি ভালো লাগছে আপনাদের, এবং আপনাদের যদি এই ক্লাসগুলি ভালো লাগে অবশ্যই শেয়ার করুন, মানুষের মধ্যে পৌঁছে দিন, যাতে অনেক অনেক মানুষ সংস্কৃত ভাষাকে জানতে পারে, যার প্রয়োজন সে যেন শিখতে পারে। তাই আশা করছি ভালো থাকুন, ধন্যবাদ।